নমস্কার বন্ধুগণ, আমি আজকের আবার চলে এলাম আমার গল্পের ঝুলি নিয়ে। এখন আমি তোমাদেরকে বলবো দেবীর একান্ন পীঠের কথা বা একান্ন পীঠ ও প্রসিদ্ধ তীর্থস্থান। সামনেই আসছে কালী পূজা বা শ্যামা পূজা, সেই উপলক্ষে আমার এই ভক্তিমূলক প্রোগ্রাম বা অনুষ্ঠান। আশা করি আমার বন্ধুদের ভালো লাগবে। এই প্রোগ্রামটি আমি তিনটি পর্বে বিভক্ত করে তোমাদেরকে শোনাবো বা জানাবো। চলো, আজকের প্রথম পর্বে আমি সতেরোটি দেবীপীঠের কথা বলবো। দক্ষযজ্ঞে সতী দেহত্যাগ করিলে মহাদেব মৃতদেহ স্কন্ধে লইয়া উন্মত্তবৎ নৃত্য করিতে থাকেন। বিষ্ণু সেই দেহ চক্র দ্বারা ছেদন করেন। উহা যে যে স্থানে পতিত হয় সেই সেই স্থানকে পীঠস্থান কহে। আজকের সতেরোটি তীর্থস্থানের প্রথম তীর্থস্থান হিঙ্গুলায়। সতীর ব্রহ্মরন্ধ্র পতিত হয়। এখানে বিগ্রহ দেবী কোটরি ও ভীমলোচন ভৈরব। কলিকাতা হইতে রেলে মুম্বাই পৌঁছিয়া স্টিমারে করাচি দুশো পঞ্চাশ ক্রোশ, তৎপরে সমুদ্র তীর দিয়া উষ্ট্রপৃষ্ঠে বা পদব্রজে পঁয়তাল্লিশ ক্রোশ যাইতে হয়। এখানে অন্ধকারময় গুহার মধ্যে জ্যোতি দেখা যায়। দুই, শর্করায় বা করবীপুরে। এখানে দেবীর তিন চক্ষু পতিত হইয়াছিল। এখানকার দেবী মহিষমর্দিনী, ভৈরব ক্রোধীশ। করাচি হইতে পরকয় স্টেশনে নামিয়া যাইতে হয়। তিন, জ্বালামুখীতে।
জ্বালামুখীতে দেবী সতীর জিহ্বা পতিত হইয়াছিল। এখানকার দেবী অম্বিকা বা সিদ্ধিদা আর ভৈরব উন্মত্তা। কলিকাতা হইতে রেলে গাজিয়াবাদ চারশো পঁয়তাল্লিশ ক্রোশ, পরে পুনরায় রেলে জলন্ধর একশো একুশ ক্রোশ, তথা হইতে ডুলি কিংবা টাঙ্গায় যাইতে হয়। চার, সুগন্ধায়। সুগন্ধায় দেবীর নাসিকা পতিত হইয়াছিল। এখানকার দেবী সুনন্দা, ভৈরব ত্র্যম্বক। বরিশালের সাড়ে পাঁচ ক্রোশ উত্তরে শিকারপুর গ্রামে মায়ের মন্দির। পদব্রজে যাইতে হয়। ত্র্যম্বক ভৈরবের মন্দিরটি ঝালকাঠি স্টেশন হইতে পাঁচ মাইল দক্ষিণে পোনা বালিয়া। শিব চতুর্দশীতে বহু যাত্রীর সমাগম হয় এখানে। শ্যামরাইল গ্রামে সুগন্ধার তীরে অবস্থিত। পাঁচ, ভৈরব পর্বতের অবন্তী দেশে। এখানে পতিত হইয়াছিল ঊর্ধ্বওষ্ঠ দেবী অবন্তী, ভৈরব লম্বকর্ণ। কলিকাতা হইতে পাঁচশো তিরিশ ক্রোশ দূরে উজ্জয়িনীর নিকটবর্তী এই স্থান। ছয়, অট্টহাসে অধষ্ঠ অধ ওষ্ঠ পতিত হইয়াছিল। এখানকার দেবীর নাম ফুল্লরা আর ভৈরবের নাম বিশ্বেশ। বীরভূম হইতে আমেদপুর স্টেশন যাইতে হয়। আমোদপুর হইতে লাভপুর সোয়া তিন ক্রোশ, তাহার ঠিক পূর্বে কলিকাতা হইতে ছাপ্পান্ন ক্রোশ দূরে অট্টহাস্য অবস্থিত। মায়ের প্রকাণ্ড শিলামূর্তি অধ ওষ্ঠাকৃতি প্রায় দশ থেকে বারো হাত পর্যন্ত বিস্তৃত। শিরোভাগে প্রতিটি প্রভৃতি এখানকার আশ্চর্য দৃশ্য। উক্ত মন্দির পার্শ্বে ভৈরবের মন্দির। সাত, প্রভাসে প্রভাসতীর্থে দেবীর উদর পতিত হইয়াছিল।
এখানকার দেবী চন্দ্রভাগা, ভৈরব বক্রতুণ্ড। হাওড়া হইতে ইআইজিপি রেলে মুম্বাই, মুম্বাই হইতে স্টিমারে ভেরোয়াল বন্দর, তথা হইতে প্রভাস। অন্য দিক দিয়া রেলপথে যাওয়া যায়। আট নম্বর, জনস্থানে চিবুক, দেবীর চিবুক পতিত হইয়াছিল। এখানকার দেবীর নাম হচ্ছে ভ্রামরী, ভৈরবের নাম বিকৃতাক্ষ। মতান্তরে জলে ও স্থলে মায়ের চিবুক পড়ে তথায় দেবী ভ্রামরীর নাম চিবুকা, ভৈরবের নাম সর্বসিদ্ধিস। নয়, গোদাবরী তীরে গণ্ড বা বামগণ্ড পতিত হইয়াছিল। এখানকার দেবী বিশ্বমাতৃকা আর ভৈরবের নাম দণ্ডপাণি। দশ, গণ্ডিক নদীতে এখানে দেবীর দক্ষিণ গণ্ড পতিত হইয়াছিল। দেবী গণ্ড কিচণ্ডী আর এখানকার ভৈরবের নাম চন্দ্রপাণি। এখানে সাধকের সিদ্ধি নিঃসংশয়। এগারো, সূচিদেশে ঊর্ধ্ব দন্তপংক্তি পতিত হইয়াছিল। এখানকার দেবীর নাম নারায়ণী আর ভৈরবের নাম সংহার। পঞ্চসাগরে অধদন্তপংক্তি দেবী বরাহী আর এখানকার ভৈরবের নাম মহারুদ্র। বারো, করতোয়া তট, মতান্তরে এখানে পড়েছিল বাম তল্প, মতান্তরে দেবীর বসন পতিত হয়। এখানকার দেবীর নাম অপর্ণা, ভৈরবের নাম বামন। রেলে দামুকদিয়া ঘাটদিয়া বগুড়া স্টেশন তথা হইতে শেরপুরের ভিতর দিয়া চার ক্রোশ দক্ষিণে যাইতে হয়। এই স্থানের বর্তমান নাম ভবানীপুর। নাটোর রাজার পূর্বপুরুষ সাধক প্রবর মহারাজ রামকৃষ্ণ এইখানে তপস্যা করিতেন। এখনও তাহার তপস্যাসন, যজ্ঞকুণ্ড ও পঞ্চমুণ্ড প্রভৃতি দেখিতে পাওয়া যায়। বৈশাখের শনি ও মঙ্গলবার, রামনবমী ও দীপান্বিতা এই সময় এখানে মেলা হয় ও বহু লোকের আগমন হইয়া থাকে। তেরো, শ্রীপর্বতে দেবীর দক্ষিণ তল্প পতিত হইয়াছিল। এখানকার দেবী শ্রী সুন্দরী এবং ভৈরবের নাম সুন্দরানন্দ। চোদ্দ, কর্ণাটে কর্ণোদয়। এখানকার দেবীর নাম জয়দুর্গা, ভৈরবের নাম অভিরূপ। বৃন্দাবনে কেশ পড়িয়াছিল দেবীর বা পতিত হইয়াছিল। এখানকার দেবী উমা আর ভৈরব ভূতেশ। ইনি সর্বসিদ্ধি প্রদায়ক। ষোলো, কিরীটে কিরীট দেবী। এখানকার দেবীর নাম বিমলা, ভৈরবের নাম সংবর্ত। রেলে আজিমগঞ্জ শাখা দিয়া যাইতে হয়। গঙ্গা তীরে বডনগরের নিকটে অবস্থিত এই কিরীট তীর্থস্থান। সতেরো, শ্রীহট্টে। এখানে দেবীর গ্রীবা পতিত হইয়াছিল। দেবী এখানকার দেবীর নাম মহালক্ষ্মী আর ভৈরবের নাম হচ্ছে সর্বানন্দ। শ্রীহট্ট শহর হইতে দেড় মাইল দূরে অগ্নিকোণে গোষ্ঠ বা গট্ট টিকার জৈনপুরে অবস্থিত এই পীঠস্থান অবস্থিত। এখানে শিবরাত্রি ও অষ্টক অষ্টমীতে মেলার অনুষ্ঠান হইয়া থাকে। কলিকাতা হইতে রেলে গোয়ালন্দ হইয়া স্টিমারে শ্রীহট্টে অথবা কেশুগঞ্জে পৌঁছিয়া নৌকায় বা পদব্রজে ছয় ক্রোশ যাইতে হয়। বন্ধুগণ, এই ছিল আমার প্রথম পর্যায়ে দেবীপীঠের অংশ। আমার আজকের এই ভক্তিমূলক প্রতিবেদন যদি তোমাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলে এসে লাইক, শেয়ার, কমেন্ট করবে। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং নতুন পুরনো সব বন্ধুর কাছেই আমার একান্ত অনুরোধ, আমার চ্যানেলের বেল আইকনটা অন করে রাখবে, তাহলে আমার পাঠানো সমস্ত প্রোগ্রাম খুব সহজেই তোমাদের কাছে পৌঁছে যাবে। নমস্কার বন্ধু।